Hey everyone, welcome back to another brand new video with me Zaman and you watching Rider Zaman Vlogs. তো এখন ঘড়িতে বাজে 1:33। তো এই সময় বের হয়ে সারাদিন রাইড শেয়ার করে কত টাকা ইনকাম করা যায় তাই আপনাদের সাথে শেয়ার করবো। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক করে দিবেন, কমেন্টস করে জানাবেন আপনার মতামত, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে ভিডিওটি শেয়ার করে দিবেন। তো বন্ধুরা চলুন শুরু করা যাক। আর এখন ঘড়িতে সময় বাজে 1:37। তো এইমাত্র আমি একটা পার্সেলের ট্রিপ পাইছি। আর এখন আছি আমি উত্তরা সেন্টারে। উত্তরা সেন্টার থেকে আমি যাচ্ছি হচ্ছে পার্সেলটা রিসিভ করার জন্য। আর পার্সেলটা এখান থেকে 1.2 কিলোমিটার সামনে আছে। তো যাই দেখি পার্সেলটা রিসিভ করে ডেলিভারি করতে আমার কতটুকু সময় লাগে।
থাকেন কোনানে?
আসলে এথাই
না, এদিকে থাকেন কই?
এদিকে এখনো রুম পাই নাই। ভাই আপনার মাল, আপনার নাম্বারটা লাস্টে কত?
435।
হ্যাঁ 435, ঠিক আছে। একটা ছুরি মুড়ি কিছু আছে নি কাছে ভাই?
হ্যাঁ,
ছুরি ছুরি নাইফ কিছু কাটার লেগা। ভাই বাংতে দেওয়া যায় না ভাই,
বাংতি থাকলে তো দিতাম আপনার।
সরি ভাই।
এই দেখছেন একটা 200 টাকা নোট।
আচ্ছা সমস্যা নাই, হয়ে যাব। এলো ধরেন 200, ধরেন 20, এই ধরেন 10।
কিরে কার কস?
তো এখন ঘড়িতে বাজে 2:33। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। আর এই ট্রিপটার ভাড়া আসছিল 271 টাকা 27 পয়সা, বাইরে থেকে 270 টাকা রাখছি। আচ্ছা ট্রিপটা পাইছিলাম আমি উত্তরা উত্তর সেন্টার থেকে, আর ওইখান থেকে যাত্রীর লোকেশন ছিল প্রায় 1 কিলোমিটার দূরে। তো মোটামুটি এখান পর্যন্ত আমি ট্রিপ পাওয়ার পর থেকে এখান পর্যন্ত রাইড করছি মোটামুটি 16 কিলো রাস্তা। তো 16 কিলো রাস্তা রাইড করে আমি ভাড়া পাইছি 270 টাকা। তো দেখি আবার পরবর্তীতে কখন ট্রিপ পাই। এখন ঘড়িতে বাজে 3:02। তো এইমাত্র পেয়ে গেলাম আরেকটা ট্রিপ। আর এখন হচ্ছে আছি আমি যাত্রীর পিক আপ লোকেশনে। এখন যাত্রীকে ফোন দিব।
আপনি ভাই দেখছস ভাই ডাক্তার দাঁড়া রয়েছে শেষে 62।
জি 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 ভাইয়া 92 টাকা 82 পয়সা আসছে। ঠিক আছে, thank you ভাইয়া। আচ্ছা ভাইকে নিয়ে আসছিলাম পুরাতন পল্টন থেকে SKS shopping mall. আর এখন ঘড়িতে বাজে হচ্ছে 3:32। তো এইটা আমি এই ট্রিপটা কমপ্লিট করলাম। আর অলরেডি আমি একটা ট্রিপ পেয়ে গেছি। এখন আমি যাত্রীর সাথে কথা বলবো যে যাত্রী কোথায় আছে। হ্যালো, হ্যাঁ ভাইয়া, আপনি উবারে কল দিছিলেন? উবারে আপনি কল দিছিলেন, আপনি কি লোকেশনে আছেন?
আমিও এসকেএস এর নিচেই আছি, আপনি আমাকে দেখছেন ভাই? আপনি? জি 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 ঠিক আছে ভাই, উঠেন। ভাইয়া আসছে হচ্ছে 162 টাকা 74 পয়সা। ভাই হ্যাঁ 60 টাকা ভাই, তাহলে 60 টাকা কমে যায়, 2 টাকা কমছে ভাইয়া, 2 টাকা কমছে, 200। হ্যাঁ আপনাকে হ্যাঁ ঠিক আছে ভাইয়া, thank you. হ্যাঁ ঠিক আছে, 200 টাকা দিচ্ছেন না আগে, আর এখন হলো 62 টাকা, ঠিক আছে। তো এখন ঘড়িতে বাজে 4টা 7, তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। আর ভাইকে নিয়ে আসছিলাম এসকেএস শপিং মল থেকে সায়দাবাদ। তো এখন বাজে হলো 4টা 44, তো এইমাত্র পেয়ে গেলাম আরেকটা ট্রিপ। আর এখন আমি আসছি যাত্রীর লোকেশনে, যাত্রী চলে আসছে। ভাই কই যাবো আমরা? ভাই 124 টাকা 84 পয়সা। দেখি দেখি আছে কিনা। হবে, ঠিক আছে, thank you ভাইয়া। তো এখন ঘড়িতে বাজে 5টা 11, তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। ভাইকে নিয়ে আসছিলাম সায়দাবাদ থেকে স্কয়ার হাসপাতালের সামনে। তো এখানে মোটামুটি আসছিল 6.5 কিলোমিটার রাস্তা। তো এই ট্রিপটা এখন কমপ্লিট করলাম, দেখি পরবর্তীতে আবার কখন ট্রিপ পাই। ভাই আমরা কোথায় যাব? মালিবাগ।
মালিবাগ মোড়ে।
ভাইয়া 82 টাকা 21 পয়সা আসছে।
ভালো কথা, বাংতি 80 টাকা আছে।
ঠিক আছে, সমস্যা নাই। আচ্ছা thank you ভাইয়া। তো এখন ঘড়িতে বাজে 5টা 44, তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। আর এই ট্রিপটা আসলে 3.5 কিলো রাস্তা। এই ট্রিপটার ভাড়া আসছে 82 টাকা 21 পয়সা। তো দেখি আবার পরবর্তীতে কখন ট্রিপ পাই। তো এখন ঘড়িতে বাজে 5টা 51, তো এইমাত্র পেয়ে গেলাম আরেকটা ট্রিপ। আর এখন আমি যাচ্ছি যাত্রীর পিক আপ লোকেশনে, দেখি এই ট্রিপটা কমপ্লিট করতে আমার কতটুকু সময় লাগে। আর যাত্রী আমার থেকে খুব কাছে আছে, 600 মিটার সামনে। তো আমি খুব দ্রুতই চলে যেতে পারবো যাত্রীর কাছে। আর রাস্তাও মোটামুটি ফাঁকা আছে, বেশি জ্যামজট নাই। দেখি কতক্ষণ লাগে এই ট্রিপটা আমার কমপ্লিট করতে।
একটু সামনে না দেখাইলে আবার ডিরেকশন ভুল দেখায়, ওই দিক থেকে দেখায়, তখন আসতে পারেন না আপনারা।
বুঝতে পারছি ভাইয়া, 162 টাকা 41 পয়সা আসছে।
তারপরে 10 টাকা না।
ঠিক আছে ভাই, হেলমেটটা তো এখন ঘড়িতে বাজে 6:39। তো ভাইকে নিয়ে আসছিলাম রাজারবাগ থেকে বনানী। তো অলরেডি আমি আরেকটা ট্রিপ পেয়ে গেছি। দেখি এখন আমি যাব হচ্ছে যাত্রীর লোকেশনে। দেখি এই ট্রিপটা কমপ্লিট করতে আমার কতটুকু সময় লাগে। আর যাত্রী আছে আমার থেকে প্রায় 900 মিটার সামনে। হ্যালো, ওয়ালাইকুম সালাম ভাই, আপনি? আচ্ছা আচ্ছা ভাই, 160 টাকা 94 পয়সা। বাংটি নেই?
40 টাকা দেন।
40 টাকা কি আছে? ঠিক আছে, thank you ভাই। তো এখন ঘড়িতে বাজে 7:04। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। আর এই ট্রিপটার দূরত্ব ছিল মোটামুটি 6 কিলোমিটার রাস্তা। দেখি আবার কতক্ষণে ট্রিপ পাই। তো এখন ঘড়িতে বাজে 7:24। তো এইমাত্র পেয়ে গেলাম আরেকটা ট্রিপ। তো দেখি এই ট্রিপটা কমপ্লিট করতে আমার কতটুকু সময় লাগে। আর আমি প্রায় এই যাত্রীর লোকেশনের কাছাকাছি চলে আসছি। দেখি যাত্রীকে পিক আপ করতেই বা কত সময় লাগে। আপনি ওই পাশে ওই কাটায় যাব? জি জি, হেলমেট। তো এখন ঘড়িতে বাজে 8:03। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। আপুকে নিয়ে আসছিলাম বসুন্ধরা থেকে মিরপুর ডিএসএস, আর এটার ভাড়া আসছিল 175 টাকা। তো দেখি আবার কতক্ষণে ট্রিপ পাই। তো এখন ঘড়িতে বাজে 8:05। তো এইমাত্র আরেকটা ট্রিপ পেয়ে গেলাম। দেখি এই ট্রিপটা কমপ্লিট করতে আমার কতটুকু সময় লাগে। আর আমি আসছি যাত্রীর একদম কাছাকাছি, আমার মনে হয় 1 মিনিটের সময় লাগবে না যাত্রীর কাছে পৌঁছাইতে। ভাইয়া উবারে কল দিছিলেন? উবারে কল দিছিলেন? আচ্ছা ভাইয়া 116 টাকা 9 পয়সা আসছে। কত টাকা?
1000 টাকা।
মনে হয় না, যদি বাংতি থাকে দিলে ভালো হয় ভাই। ঠিক আছে, thank you ভাইয়া। তো এখন ঘড়িতে বাজে হচ্ছে 8:24। তো ভাইয়াকে এইমাত্র ড্রপ করলাম, এই ট্রিপটা কমপ্লিট করলাম এইমাত্র। আর ভাইকে নিয়ে আসছিলাম মিরপুর ডিএসএস থেকে মহাখালী ডিএসএস এর ভিতরে। তো এটার ভাড়া আসছিল 116 টাকা, আর কিলোমিটার প্রায় 8 কিলোর মতো ছিল। তো দেখি অলরেডি আমি একটা ট্রিপ পেয়ে গেছি। এখন আমি যাত্রীকে একটা ফোন দিব কনফার্ম হওয়ার জন্য। ফোন দিয়ে আমি চলে যাব যাত্রীর লোকেশনে। দেখি যে আমি যাত্রীকে একটা ফোন দিই। হ্যালো, ওয়ালাইকুম সালাম ভাইয়া, উবারে কল দিছিলেন? ভাই আপনি লোকেশনে আছেন?
আচ্ছা, ওই যে যেখানে লোকেশন দিয়েছেন ওখানেই তো আছেন না? আচ্ছা আচ্ছা ঠিক আছে, আসতেছি। ওকে। হ্যাঁ, উবারে কল দিয়েছিলেন ভাইয়া? এটা আপনি?
বাবর।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এখন ঘড়িতে সময় বাজে 9:13। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। আর ভাইকে নিয়ে আসছিলাম মহাখালী ডিওএইচএস থেকে শেওড়াপাড়া। দেখি আবার কতক্ষণে ট্রিপ পাই। আর এখান থেকে আমি ইউটার্ন নিয়ে নিব। আর এটার ভাড়া আসছিল 132 টাকা। তো এখন ঘড়িতে বাজে 9:24। তো আজকের দিনের যাত্রা এখানেই শেষ। সারাদিনে যতটা পেরেছি রাইড শেয়ার করেছি, এখন বিশ্রামের পালা। তাহলে চলুন হিসাবটা মিলিয়ে নেই আজকে কত টাকা ইনকাম হলো, কতই বা খরচ গেল। তো আজকে সারাদিনে ইনকাম হয়েছে আমার 1324 টাকা। আর 1324 টাকা ইনকাম করার জন্য আমার রাইড করতে হয়েছে মোটামুটি 100 কিলো রাস্তা। আর 100 কিলো রাস্তা রাইড করে আমার মোটামুটি খরচ হয়েছে 500 টাকার মতো। তো যদি 1324 থেকে 500 টাকা বাদ দেই তাহলে আমার নেট ইনকাম দাঁড়ায় 824 টাকা। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক করে দিবেন, কমেন্টস করে জানাবেন আপনার মতামত, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে ভিডিওটি শেয়ার করে দিবেন। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।